আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রোন কেনার চিন্তা ভাবনা করছেন, বাজেট কম, আপনাদের জন্য নিয়ে এসেছি K three Max G P S drone camera. G P S ছাড়া ড্রোন কিনবেন তো ঠকেছেন, কারণ জিপিএস ছাড়া ড্রোন কিনবেন একদিনের মধ্যে ও হারায় যাবে, একদিনের মধ্যে হারায় যাবে, একদিনও কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য জিপিএস সহ ড্রোন কিনবেন সবসময়। আর এটা হচ্ছে K three Max G P S সহকারে ড্রোন। হ্যাঁ ভাই, আমাদের কাছে অনেক কল আসে, ভাই ড্রোন কিনেছি একদিনও উড়াতে পারি নাই, হারাই গেছে। কেন? কারণ সেসব ড্রোনে জিপিএস ছিল না। আর আমার কাছ থেকে আপনি K three Max ড্রোন কিনবেন, আপনার লাইফ টাইম গ্যারেন্টি, ড্রোন কখনো হারাবে না। তিন কিলোমিটার যাবে সেটা এই ভিডিওতে দেখাবো। ড্রোন দুই কিলোমিটার দূরে যে চার্জ শেষ হয়ে যাবে, অটোমেটিকলি রিটার্ন চলে আসবে, সেটাও এই ভিডিওতে দেখাবো, প্রমাণ করে দেবো। একটা বাটনে চাপ দিব, ড্রোন আমার কাছে রিটার্ন চলে আসবে, সেটাও এই ভিডিওতে প্রমাণ করে দেবো। সো যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, যাদের বাজেট কম এবং কম দামে ভালো একটা ড্রোন চাচ্ছেন, তাদের জন্য এই K three Max. ভাই ড্রোন কেনার ইচ্ছা আমাদের সবারই আছে, কিন্তু দুই লক্ষ আড়াই লক্ষ টাকা আমরা কয়জন ম্যানেজ করতে পারি? অত টাকা দিয়ে ড্রোন আমরা কখনোই কিনতে পারি না। কিন্তু আজকে আপনারা পানির দামে ড্রোন কিনতে পারবেন এই K three Max G P S drone ক্যামেরাটি, তাও আবার রিমোটের ডিসপ্লে সহকারে রিমোটেই লাইভ দেখতে পারবেন। কি নাই, সেন্সর আছে, ব্লাশলেস মোটর আছে, রিমোটের ডিসপ্লে আছে, জিপিএস আছে, এমন কোনো ফিচার নাই যে এটাতে নাই। সো এই ড্রোনটা যদি আপনি কিনেন, আমি মনে করি আপনার হবে সবচাইতে সেরা সিদ্ধান্ত। তাহলে চলুন আমি এটা আনবক্সিং করব এবং যে কথাগুলো বললাম যে তিন কিলোমিটার যায় কিনা সেটা বাস্তবে দেখিয়ে দেবো। রিমোটেই দেখা যায় কত দূরে যাচ্ছে, সেটা রিমোটেই দেখা যায়, জিপিএস কানেকশন দিয়ে উড়াবো। সো ভিডিওটা অনেক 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 গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটা কিন্তু একটু টানবেন না, আর টানলে কিন্তু ড্রোন সম্পর্কে অনেক কিছু মিস করে যাবেন। কারণ ড্রোন আজকে হয়তো কিনবেন না, কালকে কিনবেন, কিন্তু আপনাকে এই কে থ্রি ম্যাক্সটাই কিনতে হবে ভাই। অন্য ড্রোন কিনলে ঠকে যাবেন, কারণ এমন এমন ফিচার আছে ভাই, অন্য বিশ হাজার টাকাতে ড্রোন কিনলেও এইরকম ফিচার পাবেন না। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। বন্ধুরা, তাহলে এখন K three Max এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করব এবং দেখাবো বক্সের মধ্যে আপনারা এটা পারচেস করার পরে কি কি পাচ্ছেন। আচ্ছা, এটা পারচেস করার পরে আপনারা পেয়ে যাচ্ছেন বক্সের মধ্যে খুবই সুন্দর একটি ক্যারি ব্যাগ। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। দেখুন, আমরা এই ক্যারি ব্যাগটা এখন আপনাদের সামনে খুলে নিচ্ছি। আর ক্যারি ব্যাগটা খুলতে পা খুললেই দেখতে পাচ্ছেন এটার সাথে ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে। একটা ব্যাটারি ড্রোনের ভিতরে, একটা ব্যাটারি ড্রোনের বাইরে থাকবে। তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের U S B type C charging port এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। অ্যাক্সেসরিজের মধ্যে আছে হচ্ছে ম্যানুয়াল বুক, আছে কিউআর কোড স্ক্যানার, আছে আপনার বেশ কিছু অ্যাক্সেসরিজ, চারটা পাখা ফ্রি, স্ক্রুড্রাইভার ফ্রি, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার দেওয়া আছে ড্রোনের বক্সের মধ্যেই। এখানে আমরা বাড়তি দেখতে পাচ্ছি একটি সেন্সর, যে সেন্সরটা ড্রোনের মাথার উপরে আমরা লাগাবো, এটা গাছপালার হাত থেকে আপনার ড্রোনটাকে রক্ষা করবে ধাক্কা খাওয়ার আগেই। তারপরে দেওয়া হয়েছে রিমোটটা, দেখতে পাচ্ছেন ফুল প্রিমিয়াম কোয়ালিটির, এখানে কিন্তু পাওয়ার অন অফ সুইচ আছে। এই যে দেখতে পাচ্ছেন যেটা আমি আপনাদের মাঝে বলছিলাম জিপিএস, এটাই হচ্ছে সে আপনার জিপিএস। ড্রোনটা যত দূরে যাক একটা বাটন চাপ দিবেন রিটার্ন চলে আসবে। তার জন্য এখানে একটা এইচ নামের বাটন আছে, দেখতে পাচ্ছেন, এই এইচ নামের বাটনে চাপ দিবেন, ড্রোন ক্যামেরাটি কিন্তু রিটার্ন চলে আসবে। বন্ধুরা আর কোনো বাড়তি মোবাইলের প্রয়োজন নেই, এখানেই কিন্তু আপনার লাইভ দেখতে পারবেন সব কিছু এবং কত দূরে যাচ্ছে, কতটুকু হাইটে আছে, সকল প্রকার ইনফরমেশন কিন্তু আপনি রিমোটে দেখতে পাচ্ছেন, যেটা আমাদের এই ভিডিওর মধ্যেই আমি দেখাবো আপনাদের। বন্ধুরা এরপরে আপনার আপনাদের ড্রোনটা দেখাচ্ছি। দেখুন ড্রোনটাও কিন্তু বেশ qualityful, two axis gimbal system camera, brushless motor, এবং দেখুন ড্রোনটার ওজনটাও কিন্তু বেশ ভালো আছে। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটির ডানাগুলো আমরা খুলে নিচ্ছি এই মুহূর্তে, এবং নিচে দেখতে পাচ্ছেন ব্যাটারির সাথে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে। এবং ড্রোন ক্যামেরাটি বিল্ড ক্যামেরাটা যদি দেখেন, বিল্ড কোয়ালিটিটা জাস্ট এক কথায় অসাধারণ। আমরা মাথার উপরে সেন্সরটা এখন লাগিয়ে নিব, যে সেন্সরটা আমি আপনাদের মাঝে দেখালাম সেই সেন্সরটা আমরা এখন লাগাবো। চলুন, এই যে এখানে আমরা একটি সেন্সর পেয়ে গেছি, যেটা আলাদাভাবে আপনাকে এরকমভাবে জাস্ট প্লাগ ইন করে লাগিয়ে নিতে হবে। এই যে দেখুন আমরা সেন্সরটা খুব সুন্দরভাবে উপরে বসিয়ে দিয়েছি। এখন এই ড্রোন ক্যামেরাটি কোনো গাছপালা হাতে, গাছপালা বা আপনার ঘরবাড়ি, বৈদ্যুতিক তার, এগুলোর হাত থেকে আপনার ড্রোনটাকে সেফটি দিবে। তাহলে চিন্তা করুন, টু অ্যাক্সেস গেম্বল পাচ্ছেন, সাথে সেন্সর পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, ক্যামেরা ফ্লিপ করতে পারবেন সেম মোবাইল ফোনের মতো। আমরা এখন ড্রোন ক্যামেরাটি আমরা জিপিএস কানেকশন দিব এবং আকাশে উড়াবো, কত কিলোমিটার যায় আপনাদের মাঝে টেস্ট করে দেখাবো। চলুন। সো আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি অন করে নেব। চলুন, আমরা পিছনে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে এখন ড্রোন ক্যামেরাটি অন করে নিচ্ছি। ওয়াও, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেছে। এখন আমরা রিমোটটা অন করে নিলাম। আচ্ছা, রিমোটটা যদি আমরা আপনাদের দেখাই, রিমোটটা দেখাও। এখানে রিমোটের এখানে জিপিএস অন আছে, দেখা যাচ্ছে কি না? এপারে আসো। দেখুন এখানে জিপিএস অন আছে এবং জিপিএস এর বিশটা সিগন্যাল পেয়েছি, বিশটা, প্রায় বিশটা, আমরা আঙ্গুলের উপর দেখতে পাচ্ছেন বিশটা সিগন্যাল পেয়েছে। এখানে এই সাইডে লেখা আছে ডিস্টেন্স, এখানে লেখা আছে হাইট। এখন আমরা সব কিছু দেখতে পাবো ড্রোন ক্যামেরাটি কতটুকু সামনে আছে, কতটুকু হাইটে আছে। চলুন। সো আলহামদুলিল্লাহ ড্রোন ক্যামেরা দেখেন কত সুন্দরভাবে ফ্লাইং করছে। এ যাবৎকালে যত ড্রোন ক্যামেরা আপনি মার্কেটে দেখেছেন তার মধ্যে এটার বিল্ড কোয়ালিটি সবচাইতে সবচাইতে ভালো। মানে আমি কি বলবো যে মার্কেটে যত ড্রোন আছে এই বাজেটের মধ্যে, তার মধ্যে এটার কোয়ালিটি কিন্তু সবচাইতে ভালো এবং বেস্ট। দেখেন এটা ক্যামেরা কিন্তু আপডাউন করা যায়। দেখেন ক্যামেরাটা কিন্তু আমি খুবই সহজে আপডাউন করাতে পারছি, যেটা আসলেই অসাধারণ এবং প্রিমিয়াম। অন্য ড্রোনে কিন্তু এত সুন্দরভাবে আপনার করা যায় না। তারপরে আমি এটা দেখাবো ড্রোন ক্যামেরাটি কত দূরে যায়। এখন আমরা এটা ডিস্টেন্স চেক করব, যেটা মেঘের উপরে চলে চলে যাবে, একদম মেঘের উপরে যাবে ভাই, এত দূরে যায় চিন্তা করা যায় ভাই, চারটে খানেক কথা। এটি এত দূরে আছে যেটার কিছুই দেখা যাবে না। হ্যাঁ, এত দূরে আছে এবং এত উপরে আছে। দেখেন এটা আমি একদম এখন কিন্তু হাফ কিলোমিটার দূরে আছে। এই যে এখানে দেখেন কত লেখা আছে, এটা হচ্ছে পাঁচশো, প্রায় পাঁচশো পঁয়ষট্টি, মানে হাফ কিলোমিটার দূরে আছে। এই ড্রোন ক্যামেরাটি আমরা নিয়ে যাব আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো এটা তিন কিলোমিটার এটা যায় কিনা সেটা একদম প্র্যাকটিক্যালি দেখা দেবো। ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে এক কিলোমিটারের কাছাকাছি আছে, দেখেন এক কিলোমিটারের কাছাকাছি আছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম এক কিলোমিটার দূরে চলে গেছে। এবং ড্রোনটা কোথায় গেছে আমি কিন্তু আর দেখতে পাচ্ছি না ভাই। ঠিক ঠিক আছে, দেখেন আপনাদের কথার উপর ভিত্তি করে আমি ড্রোন ক্যামেরাটি এখন কত কিলোমিটার যায় সর্বোচ্চ রেঞ্জ আমি আপনাদের মাঝে টেস্ট করব। এটা সম্পূর্ণ আপনার কথার উপর ভিত্তি করে আজকে আমরা নিয়ে যাব। ড্রোন ক্যামেরাটি সামনে যাচ্ছে, অলরেডি দেড় কিলোমিটার কিন্তু চলে চলে গেছে। দেখেন এই যে এই যে দেখেন লক্ষ্য করেন পনেরোশো মিটার কিন্তু পার হয়ে গেছে ভাই। সো K three Max, অনেকে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এই ড্রোন ক্যামেরাটি কি আদৌ তিন কিলোমিটার যাবে, এটা কোথায় গেছে ড্রোন কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অলরেডি কিন্তু সতেরোশো মিটার গেছে, অলরেডি কিন্তু আপনার দুই কিলোমিটার গেছে ভাই, অলরেডি কিন্তু আপনার দুই কিলোমিটার চলে গেছে। দেখেন ওই এই যে দেখেন উনিশশো মিটার, এই যে দেখেন দুই কিলোমিটার পার হয়ে গেছে আমাদের ড্রোন ক্যামেরাটি ভাই। দেখেন দুই কিলোমিটার পার হয়ে গেছে। এখনও কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা কোথায় যাচ্ছে আমি কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি ভাই। চারটেখানে কথা ভাই, এটা কিন্তু যদমত কোনো কথা না। দেখেন ড্রোন ক্যালা ড্রোন ক্যামেরাটি দুই কিলোমিটার চলে গেছে। সো আমি সেফটির জন্য ড্রোন ক্যামেরাটা এখন অটোমেটিকলি রিটার্ন বাটনে চাপবো। দেখেন এই যে এই দেখতে পাচ্ছেন একটা এইচ বাটন, এই যে এইচ বাটনে চাপ দেবো। দেখেন এইচ বাটন চাপ দিলাম আমি সেফটির জন্য, কারণ আমি এখানে রিভিউ করতে আসছি। দেখেন অলরেডি কিন্তু দুই কিলোমিটার কিন্তু আমি পার করে দিয়েছি। সো এইচ বাটন কিন্তু লাফাচ্ছে, তার মানে কি ড্রোন ক্যামেরাটি আমার এই মুহূর্তে কিন্তু রিটার্ন চলে আসবে অটোমেটিকলি, আমি কোনো কিছু কন্ট্রোল করবো না। তার মানে ড্রোন ক্যামেরাটা আপনি দুই কিলোমিটার পাঠাই দিয়ে আপনি বসে থাকবেন, ড্রোন ক্যামেরাটি কিন্তু আপনার কাছে রিটার্ন চলে আসবে ভাই। ড্রোন ক্যামেরাটি কিন্তু কোথায় গেছে আমি মানে বুঝতে পারতেছি না, আদৌ রিটার্ন আসবে কিনা এই ভিডিওর মাধ্যমে সেটা প্রমাণ হয়ে যাবে। আমি এই যে শুধু এই বাটনে চাপ দিয়েছি, এখন ড্রোন ক্যামেরাটি আমার কাছে রিটার্ন আসে কিনা সেটা আমি প্রমাণ করে দেবো। অনেকে বলে যে ভাই আপনারা কি মুখে বলেন না আদৌ আসবে? দেখেন আমি কিন্তু এখনও কনফিউজড যে ড্রোন ক্যামেরাটি আমার কাছে আসতেছে কিনা আমি কিন্তু বুঝতে পারতেছি না। কিন্তু আমি ড্রোন ক্যামেরাটিকে শব্দ তব্দ আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না যে আসলে ড্রোন ক্যামেরাটি আসবে কিনা। আমরা অপেক্ষায় আছি। দেখেন দেখেন ড্রোন ক্যামেরাটি আদৌ আসবে কিনা এটা আসলে আমার সন্দেহ আছে। দেখেন অটোমেটিকলি ড্রোন কিন্তু আমাদের কাছে প্রায় চলে এসেছে ভাই। চিন্তা করুন, ড্রোন ক্যামেরাটি একটা বাটনে চাপ দিলাম, ড্রোন ক্যামেরাটি কিন্তু অটোমেটিকলি আমাদের কাছে রিটার্ন চলে আসলো। ভাই এই না হলে ড্রোন, আপনারা এমন ড্রোন কিনেন যেটা একদিনের মধ্যে হারাই যায়, ওইসব ড্রোনে কিন্তু জিপিএস থাকে না। আপনাকে ড্রোন কিনতে হবে জিপিএস সহকারে ভাই। এই যে দেখেন আপনাদের সামনে দুই কিলোমিটার পার করলাম, এটা আপনাদের সামনেই তো পার করলাম তাই না? সো আপনারা দেখলেন যে এটা কোম্পানি তিন কিলোমিটার বলে, আমি তিন কিলোমিটার না নিয়ে আমি দুই কিলোমিটার তো পার করেছি, আড়াই কিলোমিটারের কাছাকাছি তো নিয়ে গেছি। সো বন্ধুরা তাহলে তো আপনি বুঝতে পারছেন যে কোম্পানি একটু বেশি করেই বলে, সেক্ষেত্রে এটা আড়াই কিলোমিটারের মধ্যে কোম্পানি ক্লেম করে তিন কিলোমিটার, কিন্তু আমার যেহেতু এটা সেফটি আছে, একটা প্রোডাক্টের দাম ভাই এটা একটা সেফটি আছে, তাই না? তাই আমি আমার সেফটির জন্য আমি এটা আড়াই কিলোমিটার কাছাকাছি নিয়ে গেলাম। ভাই একটা ড্রোন যখন এক কিলোমিটার দূর দূরে পাঠাবেন, এত টাকা দিয়ে একটা শখের বসে একটা ড্রোন কিনেছেন, তখন আপনার মনের মধ্যে ধুকবুক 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 হবে যে আসলে ড্রোন ক্যামেরা কি হারাই যাবে না নিয়ে আসবে। এই ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে হলে আপনাকে কমসে কম এক সপ্তাহ তো ট্রেনিং দিতে হবে। এক সপ্তাহ ট্রেনিং দেওয়ার পরে তারপরে আপনি আমি যত দূর পাঠালাম এত দূরে আপনি নিয়ে যেতে পারবেন। একদিনের মধ্যে কি সবাই পাইলট হয় বলেন? এই জন্য আপনি আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, কিভাবে ড্রোন সেট আপ করবেন, কিভাবে উড়াবেন, সব কিছু আমি আপনাকে শেখাবো। আমাদের থাকছে সেভেন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আমার কাছ থেকে মাল নেবেন কোনো টেনশন নাই। সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে। আমার কাছ থেকে ড্রোন কিনবেন, আমি আপনাকে ক্যাশ মেমো দেবো, আমার দোকানের ক্যাশ মেমো দেবো। ক্যাশ মেমোটা রাখবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই K3 MAX. তাহলে দেরি নয়, এখন এখনই আমাদের অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন।